জীবন বিজ্ঞানের কিছু প্রশ্নোত্তর। হিল বিকারক কাকে বলা হয়? NADP। Gastrin কোথায় ক্ষরিত হয়? পাকস্থলী। কোন হরমোন রক্তচাপ বাড়ায়? অ্যাড্রিনালিন হরমোন রক্তচাপ বাড়ায়। সোরেল সিমেন্ট কি কাজে ব্যবহার করা হয়? দাঁতের চিকিৎসায় ব্যবহার করা হয়। এইডস রোগের প্রতিরোধের চেষ্টায় বহুল ব্যবহৃত ওষুধটি কি? জিডোভুডিন। যে কোনো লেবু জাতীয় ফলে কোন অ্যাসিড থাকে? Citric acid. টায়ালিন কোন জাতীয় খাদ্যকে পাচিত করে? শ্বেতসার। মানুষের দাঁতের কঠিন অংশটির নাম কি? এনামেল। কোন প্রাণীকে কাঁটার মুকুট আখ্যা দেওয়া হয়? তারা মাছ। কাকে রাসায়নিক দূত বলা হয়? হরমোনকে রাসায়নিক দূত বলা হয়।